Welcome friends, সরকারি বেসরকারি সমস্ত কর্মীদের একটি ছুটির ব্যাপারে সুপ্রিম কোর্টের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, রাজ্যগুলির কোর্টে বল ঠেলল সুপ্রিম কোর্ট। ঋতুকালীন ছুটি পাবেন কি না কর্মরতা মহিলারা তা নিয়ে নিজেদের তরফে সিদ্ধান্ত নেওয়ার বদলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাফ বক্তব্য, এই সংক্রান্ত নীতি নির্ধারণের ভার নিক রাজ্য সরকার, কেন্দ্রশাসিত অঞ্চলগুলি। 2023 সালে এই সংক্রান্ত জনস্বার্থ মামলা দায়ের হয় সুপ্রিম কোর্টে। বিভিন্ন রাজ্যের এ নিয়ে একাধিক নীতি রয়েছে। কোথাও ঋতুকালীন ছুটি দেওয়া হয়, আবার কোথাও হয় না। বহু বেসরকারি সংস্থায় ঋতুকালীন ছুটি অনুমোদিত, আবার কোনো কোনো সংস্থা এতে নারাজ। তবে বিষয়টি নিয়ে একটি নির্দিষ্ট নীতি থাকুক তা চান কর্মরত মহিলারা। বিভিন্ন সংস্থাও দাবি তেমনটি। কারণ একই কারণে কোথাও ছুটি আবার কোথাও ছুটি নয়, তা নিয়ে দ্বন্দ্ব তৈরি হতে থাকে। বিষয়টি নিয়ে সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ শুনানি ছিল, কিন্তু সেখানে এ নিয়ে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে নারাজ। প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বক্তব্য, এই ধরনের ছুটি বাধ্যতামূলক করা হলে মহিলাদের কর্মক্ষেত্র থেকে দূরে রাখার প্রবণতা বাড়তে পারে, যা মোটেই কাম্য নয়। নারীদের সুরক্ষার নামে এই ছুটি বাধ্যতামূলক করা হলে তাদের অসুবিধা বা কম গুরুত্ব দেওয়া হবে বলে মনে হতে পারে। আসলে সরকারি নীতি কিংবা আদালতের দেখার বিষয়ই নয় এটা। মামলাকারীকে তার পরামর্শ বিষয়টি মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক এবং অতিরিক্ত সলিসিটার জেনারেল ঐশ্বর্য ভাটির দ্বারস্থ হন। তাদের উদ্দেশ্য প্রধান বিচারপতির আবেদন এ নিয়ে সর্বসম্মতিতে কোনো নির্দিষ্ট নিয়ম তৈরি করা যায় কিনা তা খতিয়ে দেখতে। তবে ঋতুকালীন ছুটি চালু তাহলে কর্মরত মহিলাদের অনেকেই সুবিধা পাবেন বলে মত অধিকাংশের। কর্মরত মহিলাদের ঋতুকালীন ছুটি নিয়ে আলোচনা প্রস্তাব খুব কম দিনের নয়। এই ছুটি বাধ্যতামূলক করা হবে কিনা, এই সময় কর্মক্ষেত্রে মহিলারা কোন ধরনের সুবিধা পেতে পারেন বা সমস্যার সম্মুখীন হতে পারেন, সেসব নিয়ে বারবার বিস্তর আলোচনা, সিদ্ধান্তের পথে হেঁটেও শেষ পর্যন্ত চূড়ান্ত কিছু হয়নি। এ নিয়ে দেশের শীর্ষ আদালতের একটি জনস্বার্থ মামলা দায়ের হয়, কিন্তু সেই মামলার হস্তক্ষেপ করতে চাইল না সুপ্রিম কোর্ট। তাহলে দেখলেন যে মহিলাদের ঋতুকালীন ছুটি নিয়ে সুপ্রিম কোর্টের বক্তব্য, গুরুত্বপূর্ণ বক্তব্য প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের, এবং উনি যে বক্তব্য পেশ করেছেন এখানে দেখুন, এই ছুটি বাধ্যতামূলক করা হলে মহিলাদের কর্মক্ষেত্র থেকে দূরে রাখার প্রবণতা বাড়তে পারে, যা মোটেই কাম্য নয়। তবে তিনি বল ঢেলেছেন রাজ্যগুলির ওপর, অর্থাৎ রাজ্য সরকারগুলির ওপর বল ঢেলেছেন যে রাজ্য সরকারগুলিকে সিদ্ধান্ত নিতে হবে, নিজ নিজ সিদ্ধান্ত নিতে হবে যে এই ক্ষেত্রে তারা কি করবে। ধন্যবাদ।